যখন অনেক ছোট ছিলাম, ছোটবেলাতে যখন রোজা রাখতাম না, তখন কি করতাম? মসজিদে যেতাম। মসজিদে ইফতারি দিত, সেটা নিয়ে দৌড়ে বাসায় চলে আসতাম। তখন এই যে শহরে এত কিছু ইফতারি আয়োজন করে, তখনকার গ্রামে কিন্তু আমাদের এত ইফতারি ছিল না। ছিল কি জানেন? চিড়া, মুড়ি, নারকেল, গুড় অথবা চিনি। এটা দিয়ে ইফতারি করা হতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো যখন বড় হলাম, তখনও আমি আমার নানা নানিদেরকে, আমি তো তাদের কাছেই থেকেছি, কখনো দেখি নাই তাদেরকে ছোলা বুট, পেঁয়াজু, মুড়ি, মানে এসব কখনো দেখিনি তাদেরকে বানাতে। তাদেরকে সবসময় আমি দেখেছি চিড়া ভিজিয়ে খেতে চিনি দিয়ে অথবা গুড় দিয়ে, নারকেল দিয়ে। এটাই আমি দেখতে দেখতে বড় হয়েছি। বাট যখন আমি আমার আম্মুর কাছে থাকা শুরু করেছি, তখন দেখলাম যে ছোলা বুট নামে কিছু একটা জিনিস আছে যে রোজাতে খাওয়া যায়। বাট যখন আমি রোজা রাখতাম, তখন কি করতাম জানেন? পানি দিয়ে রোজা খুলে সাথে সাথে ভাত খাইতাম। এই ভাত খাওয়ার যে শান্তি, এই শান্তিটা আর কোত্থাও খুঁজে পাচ্ছি না। তো এখন বড় হয়েও মনে হচ্ছে যে ইফতারি করার পরে ভাত খেলে আমার সবথেকে বেশি শান্তি লাগে। জানি না কার কাছে কেমন, অনেকের কাছে হয়তো ভাজা-পোড়া ভালো লাগে, ফল-ফ্রুটস ভালো লাগে। আমার কাছেও ভালো লাগে, তবে এতটা ভালো লাগে না। তো আজকে আমি ইফতারি করার জন্য রান্না করেছিলাম মুরগি। তো হাতে সময় ছিল না, তাই শর্টকাটে এখানে মশলাটা দিয়ে একবারে কষিয়ে এখানে আমি রান্না করতেছি। তো এখানে আমি মুরগি কিছুটা পরিমাণে নিয়েছিলাম, শুধু ভোর রাত্রে আর ইফতারি করার জন্য। তো এখানে আমার মুরগিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখানে আমি ভালো মতো কষিয়ে নি- নিয়েছি কিন্তু। তো এখানে রান্না করার জন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি যে আমি ঝোল খাবো এজন্য। যদি ঝোল না খেতাম তাহলে আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করতাম না। আপনারা কিন্তু পানি ছাড়াও মুরগিটা রান্না করতে পারেন। আমি কিন্তু মাঝে মাঝে রান্না করি, যখন আমি একদম মাখা মাখা করে রান্না করি। যেহেতু রোজা রেখেছি, ইফতারি করব, সেহেতু একটু ঝোল প্রয়োজন। তো এজন্য এভাবে শর্টকাটে রান্না করতেছি। তো আমার মতো কে কে ইফতারি করে ভাত খেতে পছন্দ করেন সেটা কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুবই পছন্দ।